তো বন্ধুরা, আজকে ধামাকাদার একটা ভিডিও হতে চলেছে, প্র্যাঙ্ক ভিডিও, তাও তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বন্ধুরা। তো আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর আমাদের মানে বৃষ্টি হচ্ছে, আমি সকালবেলা চোখ খুলেই দেখেছি যে বৃষ্টিটা হচ্ছে, জানি না রাত থেকে হচ্ছে কি ভোরবেলা থেকে হচ্ছে বন্ধুরা। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এক টানা। তো বাগানে দিয়েছিল সবজি গাছ, ঝিঙে গাছ দিয়েছিল বন্ধুরা। তো সেই ঝিঙে গাছে এত পরিমাণে জল বেঁধেছে, তো পুরো ভিজে গেছে একদম, মানে সাদা হয়ে গেছে, জলে জল হয়ে গেছে বন্ধুরা। সেটাই দেখতে তোমাদের দাদাভাই গেছে এখন বাগানে। তো তোমাদের দাদাভাই আসলেই তোমাদের দাদাভাইয়ের সাথে আমি প্র্যাঙ্ক ভিডিও করবো বন্ধুরা। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কোথাও যাবে না বন্ধুরা, ধামাকাদার হতে চলেছে বন্ধুরা ভিডিওটা। তোমাদের দাদাভাই আসছে বন্ধুরা, বুঝতে পেরেছো তো? তো আমি এখন camera
A few moments later.
Set করে নিয়েছি। লালা লালা
কি করছো?
লালা লালা, এই তো বসে আছি, সোনা মাম্মা শুয়ে আছে।
বাগানে তো জল ভর্তি তো।
বাগানে জল ভর্তি, তা আমি কি করব?
হুম,
পুরো সব ডুবে গেছে
সব ডুবে গেছে। ঝিঙে ঝিঙে গাছ পুরো ইয়ে হয়ে গেছে, পুরো ডুবে গেছে।
কপালে রে, আর কি হবে জলের তলায়। আরে কপালে যেটা থাকবে সেটাই হবে, কপাল ছাড়া আর কিচ্ছু হবে না।
পুরো ডুবে গেছে ঝিঙে গাছ।
ফ্যান ছাড়তে হবে না, আমি বন্ধ করে রেখেছি, ঠান্ডা ঠান্ডা। ভগবান যেটা রেখেছে কপালে সেটাই হবে, চাইলে সবই ডুবিয়ে দিতে পারবে, চাইলে বাঁচাতে পারবে, এটা ছাড়া আর কিছুই হবে না।
তা তুমি তো ঘুমাচ্ছিলে, এত তাড়াতাড়ি উঠে গেলে?
ওই যে তুমি চলে গেছো, আজকে লুঙ্গি পরেছো, আমি একটু শাড়ি পরেছি আজকে না, আমার
अभी मजा आएगा ना भिड़ो।
প্রেম প্রেম পাচ্ছি, বৃষ্টি বৃষ্টি হয়ে যাবে। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ে উড়ি বাবা কি দারুণ, আজকের প্রেম জেগেছে জানো তো বর, আজকের প্রেম জেগেছে বর মনে।
বাপরে,
আজকের প্রেম জেগেছে বর, একটু চলো না খেলা হবে।
বিশাল ব্যাপার তো। কি হয়েছে আজকে তোমার? এরকম লাগছে,
কিছুই হয়নি, কিছুই হয়নি, চলো না বর আজকের খেলা করি। এই বৃষ্টি বৃষ্টি দিনে প্রেমের কথা মনে পড়ছে, আমরা যখন প্রেম করতাম, ফোনে কথা বলতাম, সেই কথাটাই মনে পড়ছে।
এরকম লাগছে কেন তোমাকে?
তুমি কার সাথে প্রেম করেছো?
প্রেম কার সাথে প্রেম করে?
তুমি কার সাথে প্রেম করোনি?
তোমার সঙ্গেই প্রেম করেছি।
মিথ্যা কথা বলছো কেন?
সে আগে যা করেছি ওসব।
কেন? হ্যাঁ বলো বলো, কটা প্রেম করেছো প্লিজ?
তোমার আর ওই আরেকটা, দুটো।
দুটো, দুটো প্রেম করেছো? বাবা, আমার বর দুটো প্রেম করেছে। নামটা কি বলবে না?
এসব নাম শুনে কি হয়?
ও নাম বলা যাবে না তাই তো? তার কথা মনে পড়ে না? বৃষ্টি বৃষ্টি ওয়েদারে প্রেম ভালোবাসার কথা।
হুম, বাবা, কি হচ্ছে আজকে? এত রোমান্টিক কেন? বাপরে,
কেন এরকম করছি? তোমার ভালো লাগছে না? অন্য লোকের বউ করলে ভালো লাগবে, মেয়ে করলে ভালো লাগবে, নিজের বউ করলে ভালো লাগে না, তিতো লাগে তাই না?
বিশাল ব্যাপার। আজকে কি হয়েছে?
হ্যাঁ কিছুই নয়।
এত কিছু লাগছে, কি ব্যাপার?
আসো শোবো, চল আসো।
বাপরে, বিশাল ব্যাপার।
চলে আসো, ঘুমাবো। আজকে প্রেম করতে না প্রচুর ইচ্ছা করছে।
কি হয়েছে?
কিছু হয়নি, সরে চলো। আজকে প্রেম করতে না প্রচুর ইচ্ছা করছে।
বিশাল ব্যাপার তো। কি হয়েছে আজকে এত রোমান্টিক লাগছে কেন?
কিছুই হয়নি, কি হবে?
হ্যাঁ না, নিশ্চয়ই কোনো কারণ আছে।
না, কোনো কারণ নেই। চলো না আজকে খেলা করি,
কি হয়েছে? বাবা,
চলো না আজকে খেলা করি, চলো না,
বিশাল ব্যাপার তো। আজকে কি হয়েছে?
চলো না আজকে খেলা করি। প্রেম প্রেম খেলা করতে ইচ্ছে করছে।
আজকে কি হয়েছে?
চলো না গো আজকে একটু খেলা করি, চলো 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 না। সোনা মাম্মা তো শুয়ে পড়েছে, চলো একটু খেলা করি।
মেয়েকে পড়তে দিয়ে আসতে যাবো, সব ভালো লাগে
দেরি আছে, বৃষ্টি ওয়েদারে কি বলো,
मजा नहीं आ रहा है।
খেলা খেলবে না? ভালো লাগছে না বউর সাথে? অন্য কারোর সঙ্গে ভালো লাগে?
না? ও কথা বলো না, ওটা বলো না।
তাহলে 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 তুমি ওরম বলছো কেন? ও বাবা, চলো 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 চলো।
বলছো তাহলে কি হবে বলছো?
হুম, হবে।
সত্যি সত্যি বলছো?
হ্যাঁ, হুম হুম হুম
তাহলে হয়ে যায়।
হুম, হয়েছে।
সত্যি তো?
হুম,
হুম,
সত্যি কথা বলছি নাকি মিথ্যা কথা বলছি? বাবা,
আরে এরা কারা, কোত্থেকে এলো?
জামা খুলে খেলা। হ্যাঁ,
তো খেলা করবো যখন ভালো করেই খেলবো।
ওইদিকে দেখো একটু, ওই তো।
কোথায়?
No, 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 no.
Prank video হচ্ছে তোমার সঙ্গে।
আমি তাই বলি, এরকম করে কেন? কি অবস্থা উল্টে যাও গেঞ্জি পরে।
কেমন লাগলো?
কেমন লাগলো?
উল্টো পড়ে নিয়েছে।
তাই কি করবো, খালি গায়ে থাকবো আমি?
তো বন্ধুরা দেখতেই পেলে তোমাদের দাদাভাই পুরো একদম পুরো প্র্যাঙ্কটা প্র্যাঙ্ক ভাবে একদম সিরিয়াস নিয়ে নিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করবে, যারা পেজ থেকে দেখবে তারা ফলো করো কিন্তু বন্ধুরা, আর কেউ খারাপভাবে নেবে না বন্ধুরা। তো এটা আমরা জাস্ট মজার ভিডিও করলাম, প্র্যাঙ্ক ভিডিও করলাম বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা।
তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও, দিয়ে পাশে থেকো বন্ধুরা। এইভাবে আমাদেরকে একটু সাপোর্ট করো।
আর এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো, তো এরকম মজার মজার ভিডিও আমরাও নিয়ে আসবো।
হ্যাঁ বন্ধুরা।